দিল্লি না ঢাকা? ঢাকা।
ভারতের মাটিতে বাংলাদেশকে অপমান করার ক্ষোভে ফুঁসছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মানুষ। রাজপথে নেমে বিক্ষোভ করছে জন্মভূমিকে রক্ষায় দেশপ্রেমিক মানুষ। এমন পরিস্থিতিতে খবর আসলো, ভারতে যাচ্ছেন আলোচিত মার্কিন কূটনীতিক ডোনাল্ড লু। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তিন ডিসেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত ভারত, শ্রীলঙ্কা ও নেপাল সফর করবেন। তার সফরের লক্ষ্য হচ্ছে এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রধান অংশীদারদের সঙ্গে সহযোগিতার সম্পর্ক জোরদার এবং আঞ্চলিক সমৃদ্ধি ও নিরাপত্তা উন্নতি করা। মার্কিন পররাষ্ট্র দফতরের এক বিবৃতিতে বলা হয়, নয়াদিল্লিতে মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী লু মার্কিন ভারত ইন্দো প্যাসিফিক অন্তর্ভুক্তিমূলক নীতি প্রয়োগে সহযোগিতা করবেন। তিনি মার্কিন ভারত পূর্ব এশিয়া আলোচনা সভায় নেতৃত্ব দানকারী যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ড্যানিয়েল ক্রিটেনব্রিঙ্কের সঙ্গে যোগ দেবেন। ভারতের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে পৃথক আলোচনা সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তার। আলোচনা সভায় বৈশ্বিক ও Bangladesh সহ আঞ্চলিক ইস্যুগুলো স্থান পাবে। আগামী পাঁচ ডিসেম্বর লু শ্রীলঙ্কার রাজধানী কলম্বো যাবেন। শ্রীলঙ্কায় তিনি টেকসই অর্থনীতি প্রবৃদ্ধি, দুর্নীতি দমন, দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র শ্রীলঙ্কান যৌথ প্রচেষ্টাগুলোকে এগিয়ে নিতে শ্রীলঙ্কার সিনিয়র নেতাদের সঙ্গে বৈঠক করবেন। এরপর লু কাঠমান্ডুতে নেপালের সিনিয়র নেতাদের সঙ্গে পরিবেশ রক্ষায় অগ্রগতি, নারীর ক্ষমতায়ন ও টেকসই উন্নয়ন ও অগ্রগতি নিয়ে আলোচনা করবেন। নেপাল সফর শেষে ডোনাল্ড লু নিজ দেশে ফিরে যাবেন। সবশেষ দক্ষিণ এশিয়া সফরে এসে ঢাকায় এসেছিলেন ডোনাল্ড লু। এবছর দুবার Bangladesh সফর করেছেন তিনি। I B T V U S A, New York.